ফেসবুক মিটআপে হয় কি, এটা একটা প্রশ্ন কিন্তু সবার কাছে থাকতেই পারে যে ফেসবুক মিটআপে হয় কি। তো আমরা যেখানে বসে রয়েছি তার সামনের দিকে কিন্তু মিটআপের মেন অনুষ্ঠানটা চলছে এখানে। আর মিট আপ কীরকম সেটা হচ্ছে সবাই তো একই পেশায় কাজ করে না। আর মিট আপটা হচ্ছে এই যে দেখো এদিকে আর কি সবাই যার যার মতো বসে রয়েছে, যে মিট আপ মেন যেটা আর কি, এটা মেন মুদ্রায় যায়, সেটা হচ্ছে সবাই মিলে একসঙ্গে হওয়াটা হচ্ছে মেন আর কি। এখন উজ্জ্বল দা, প্রীতম দা, মানে এক একজনের বাড়িতে এক একটা জায়গায়, আমরা যদি তাদের সঙ্গে দেখা করতে যাই তাহলে হয়তো অনেক দিন লাগবে। তো মিট আপটার মেন উদ্দেশ্য হচ্ছে সবাই একসঙ্গে হওয়া। একসঙ্গে হলাম সব কিছু পাওয়া যায়। যেরকম মেলা বাড়িতে গেলে আমরা যেরকম জিলাপির দোকান, মানে সব কিছু পাই একসঙ্গে। তো এইটাই হচ্ছে ফেসবুকের মিট আপ। যত সেলিব্রিটি মানে ক্রিয়েটার্স রয়েছে সবাই একসঙ্গে হওয়া। তো আমরাও ছোটোখাটো আর কি, তো আমরা দেখি কি হয়, আমরাও একটু জ্ঞান নিব আর কি এখান থেকে।
চলো আর একটু খুলে বলা যাক। যতগুলা মানুষকে দেখছো এখানে আর কি, সবাই এক একজন কন্টেন্ট ক্রিয়েটার।
এদিকে দেখো, এদিকে দেখবে সবাই,
কেউ হয়তো ডান্স করে, কেউ হয়তো ব্লগ করে, ডেলি ব্লগ ভিডিও, কেউ হয়তো রান্নার ভিডিও বানায়।
দেখো এদিকে দেখো,
যে যেটা পেশা নিয়ে সবচেয়ে বেশি ভালোবাসে তারা নিয়ে করে। এবার একজন আরেকজনকে পছন্দ করে, দিদি দিদি ভাই তোমার ভিডিও আমি দেখি ভালো লাগে, বাস সেরকম করে মিট আপ করছে।
এরকম হয় আর কি। ফেসবুক থেকে প্রোগ্রামটা আলাদা আর কি।
যে আমার কাকিমা যেখানে ছিল, দিদি ভাই তোমার দেখি দু হাত নাই, কীভাবে কাজ টাজ করে সত্যি অপূর্ব। এদিকে বলতেছে ফেসবুক জিন্দাবাদ, সবাই একসঙ্গে হয়েছে তার জন্য। তো মিট আপটা হচ্ছে এরকম। তার মাঝখানে দেখবে মানে কেউ মিলিয়ন ধরা হয়তো ভিউজ একটু বেশি পায়, বাস তাদের তো একটু ব্যাপারে স্যাপার একটু আলাদাই থাকে।
এদেরকেই রাখি।
তার মধ্যে যে এরকম ছিল যে আমাদের প্রিয়ঙ্কা দি ছিল, দেখলাম আর কি একটু এক ঝলক খুব ভালো ইয়া। তা আমি কী করবো, প্রিয়ঙ্কা দি আমার সঙ্গে না, না আমি তোমার সঙ্গে একটা রাখি আর কি, তাহলে মানুষ বলবে যে না আমিও দেখা করছি। বাস এটা হচ্ছে মিট আপ। কিছু জ্ঞানও হয় এখানে, যেটা মনে করো যদি আমরা
ফলোয়ার্সটা দেখেছো? যাই হোক বেশ ভালো আর কি। ফেসবুক থেকে কাজ করার পর অত সম্মান সত্যি একটা মানে ভালো লাগে খুব খুব।
সাইকেল নিয়ে গোটা ভারত ভ্রমণ করি। তো সবাইকে জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার।
কাজে এখানে আমাদের খুবই সাবধানতা অবলম্বনের মাধ্যমে আমাদের কিন্তু কাজ করতে হবে। আমরা যদি কোনো একটা ভুল জিনিস আপলোড করি, তাহলে তার ফল কিন্তু আমাদের সমাজে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে। কাজে সেই সাবধানতাগুলো কিন্তু আমরা অবশ্যই অবলম্বন করব যখন আমরা আমাদের পারদর্শিতা প্রদর্শন করব। ধন্যবাদ।
আচ্ছা, তার মাঝখানে এই কাপিলদেরকে আমি চিনি না, তোমরা কেউ যদি চেনো বলতে পারো যে হ্যাঁ কাপিলদেরকে তোমরা চেনো আর কি। দেখছিলাম অনেক জায়গায় ভিডিও বানাচ্ছিল, বেশ দাদা ভাই দিদি ভাইরা বেশ আগাচ্ছে ভালো, আমার তরফ থেকে অল the best.
খালি আরে বাবা।